হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেল, এখন আমি সূর্য প্রণাম করতে যাবো। চলো। চলো বন্ধুরা, এই যে পাখির জন্য ভুজিয়া নিয়েছি, এখন পাখিকে খেতে দেবো। আয় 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 আয়। এই দেখো কত জামা কাপড় কেচে দিয়েছি সকালবেলা। এই যে বন্ধুরা, পাখিদেরকে খেতে দিয়ে দিলাম। আর এই যে দেখো সকালবেলা কত জামা কাপড় কেচে দিয়েছি, কেননা আজকে এক জায়গায় যাব, তাই সকাল সকাল সব কাজকর্ম সেরে নিয়েছি। এক জায়গায় যাব, সেটা কোথায় যাব সেখানে গিয়েই তোমাদেরকে বলবো, আগে থেকে বলবো না, তাহলে তো তোমরা ভিডিওটা দেখবে না। তা তো ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো আর দেখতে থাকো আমি কোথায় যাই। চলো। এই যে রেডি হয়ে নিয়েছি, এখন আমরা বেরোচ্ছি। আর কোথায় বেরোচ্ছি সেটা ওখানে গেলেই বুঝতে পারবে, আগের থেকে তোমাদেরকে বলবো না। চলো তাহলে যাওয়া যাক, আসো। এই যে বন্ধুরা, মামামের পাপা গেল দোকানে মিষ্টি আনতে। এই যে বন্ধুরা, আমরা রওনা দিয়ে দিয়েছি, গাড়িতে বসে আছি এখন। আর কি বলবো তোমাদেরকে, যখনই বেরিয়েছি তখনই সঙ্গে সঙ্গে বৃষ্টি এসে গেছে, যার কারণে একটু দেরি হয়ে গেল। প্রায় তাও আধা ঘন্টার বেশি দেরি হয়ে গেছে আমাদের। এই দেখো।
আর সামনে মামামের পাপা গাড়ি চালাচ্ছে। চলো দেখি। বন্ধুরা, এখন বুঝতে পারছো তো আমি কোথায় এসেছি? তোমাদেরকে তো বলেছিলাম আমি বলবো না, তোমাদের সঙ্গে থাকতে হবে। এই যে এসেছি ছোট বোনের বাড়ি দেখা করতে। আর আমার ছোট বোন প্রেগনেন্ট, ওর বেবি হবে, শরীরটা ভালো না, তাই দেখতে এসেছি। এই দেখো আমাদের ছোট্ট সোনামণি বেডের মধ্যে। আর এই দেখো, চলো এবার বোনের ঘরটা তোমাদের দেখাই। এই দেখো আমার সোনার সোনার সংসার। দেখো সুয়ারানি আমার বোন, দেখেছো? খাটের মধ্যেও আলপনা দিয়ে রেখেছে সুয়ারানি। আর এই যে আমার সোনার ঠাকুর। আর এই যে ওদের বিয়ের ছবি, আর এই যে রোমান্সের ছবি এক একটা স্মৃতি। আর এই দেখো ছোট্ট ছোট্ট বেবিদের ছবি লাগিয়ে রেখেছে, দেখেছো? স্বপ্ন কুটির এটা। তোমাদের কাছে নাও হতে পারে, কিন্তু আমার বোনের কাছে স্বপ্ন কুটির। দেখেছো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে ঘরটাকে। চলো এবার বোনের ঘরটা দেখিয়ে দিই বারান্দায়। যে ওর শাশুড়ি মার সেলাই মেশিন, আর এই যে আমার বোন কাজ করছিল, কাটাকাটি কাজ করছে। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। দেখো ওদের বিয়ের ছবি, আর এখানে একটা ছবি বিয়ের। চলো এবার ওর শ্বশুর মশাইকে দেখিয়ে দিই, এই যে ঘুমিয়ে পড়েছে। দেখেছো কত সুন্দর দেখতে? দেখো, এটা হচ্ছে বোনের শ্বশুর, আর এটা হচ্ছে বোনের শ্বশুর মশাই, শাশুড়ি মা এই ঘরে থাকে। এটা হচ্ছে ওনাদের ঘর।
মনে হচ্ছে ও দিদি আর আমি বোন, তাই না? এরকম লাগছে এখন। ও মোটা হয়ে গেছে একটু আগের থেকে। দেখে নাও, আর কদিন পরেই হচ্ছে ছোট্ট বেবি চলে আসবে কোলে, টুলু টুলু করবে।
আমাদের সবার সেরা সোনা বুনু আসবে। আমার বুনুই ভাল লাগে।
বুনুই ভালো লাগে। আচ্ছা, বুনু আসবে, পুচকে বুনু না ভাই আসবে তোমার? পুচকে বুনু, আচ্ছা। যা আসবে আমরা তাতেই খুশি, বুনু আসলেও খুশি, ভাই আসলেও খুশি, কোনো সমস্যা নেই। যেন সুস্থভাবে হোক, এটাই আমরা প্রার্থনা করি। যাই হোক ভালোভাবে হোক আর ভালো থাকুক, এটাই কামনা করি, তাই না? এই দুষ্টুমি, তুমি কোথায় এসছো? কোথায় এসছো তুমি? মিমির বাড়ি। ভালো লাগছে মিমির বাড়ি? বাবা, সকাল থেকে মিমির বাড়ি যাবো, মিমির বাড়ি যাবো, কত আনন্দ। চলো পরে কথা বলছি আবার। এই যে রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কী কী রান্না হয়েছে। এটা হচ্ছে কমলি শাক, এখানে আলু ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে হয়েছে চিকেন, আর একটা মাংস হয়েছে ওই পাশে। এখন আর বলছি না, যখন খাওয়া দাওয়া করবে তখন দেখাবো। ভেন্ডি ভাজা খাও না? বাবা, তোমার কি হয়েছে? মুখ এরকম ঢেকে রাখলে কেন? লজ্জা করছে? যখন ইনস্টাগ্রামে রিলস বানাও তখন লজ্জা করে না? এই পাগলি, ঝড়ি পাগলি, ঝড়ি পাগলি লজ্জা পাচ্ছে। আমাদের এটা ঝড়ি পাগলি। আর এই দেখো আমার বোনও কত কাজ করছে আজকে। আজকে মা হয়ে গেছে, মা হয়ে গেছে।
দেখো মা, আমি এতগুলো ভাত খাই, এতগুলো ভাত তো মা খায়। হ্যালো বন্ধুরা, মিমির বাড়ি এসে আমরা সবার আগে খেতে বসে পড়েছি মিমিকে না দিয়ে। মিমিকে কাজ করাচ্ছি আর আমরা রাজা রানীদের মতো বসে বসে খাচ্ছি।
আর এই যে আমার বোনটা খেটে খেটে মরছে, আমি এসছি তখন থেকে একভাবে কাজ করেই যাচ্ছে। এইটা কি আমার জন্য বেড়েছিস? এত?
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি শঙ্করপুরে আমার শালিবাড়িতে বেড়াতে এসেছি, মাঠে এসেছি ঘুরতে। তাই এখানে এসে একটা নতুন দৃশ্য অনেকদিন পরে আমার নজরে পড়লো।
হয়তো তোমরা সবাই চেনো, এটাকে বলা হয় রামধেনু। তাই দেখো রামধেনুটা কিভাবে এখান থেকে উঠেছে। এই দেখো, এই দেখো কোথা দিয়ে গিয়ে কোথা দিয়ে নামছে। এই দেখো এখানে কিছুটা অংশ দেখা যাচ্ছে, আর বাদবাকিটা মেঘের মধ্যে আবডাল হয়ে গেছে, তাই এই পুরোপুরি অংশটা দেখাতে পারছি না। এই দেখো এখান থেকে কিছুটা অংশ, এই দেখো কত সুন্দর। বহুত দিন পরে আমার নজরে এসেছে রামধেনু, তাই এটাকে আমি মোবাইলে ভিডিও বন্দি করছি এবং তোমাদের সবাইকে শেয়ার করছি। দেখো কত সুন্দর পরিবেশে রামধেনুটা উঠেছে। এই দেখো ফাঁকা জায়গা, কত সুন্দর ফুল বাগান, পরিবেশটা কত সুন্দর। এই দেখো বিভিন্ন সবজি চাষ, পাটের জমি, এই পাশে গরুর খাবারের জন্য গাছ লাগানো হয়েছে, ওই পাশে আরও ফুল গাছ, অনেক অনেক বাগান রয়েছে। দেখেছো? দেখো, আর ওই দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের ধানতলা শঙ্করপুর ফরেস্ট। ওটাকে জুম করে দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে ফরেস্ট। এই দেখো এটা হচ্ছে ফরেস্ট, এই যে এটা ফরেস্ট। কখনো যদি তোমরা ধানতলায় ঘুরতে আসো তাহলে পরে অবশ্যই এই ফরেস্টে ঘুরতে আসবে। খুব সুন্দর একটা পরিবেশ ফরেস্টে, ধানতলা শঙ্করপুর ফরেস্ট। আর এই দেখো কত সুন্দর দৃশ্য। এই দেখো, এই দেখো এখন রামধেনুটা এই পাশ থেকে ঘুরে, এই দেখো কত সুন্দর। কত সুন্দর মেঘের পাহাড়। এই দেখো মেঘের পাহাড়। এই দেখো।
এমনি করে না ওই পাগলি কি করে দেখতে হবে তো।
না আছে ওর পাড়ায় গাছ মরবে না।
চিনে বাদাম জানি।
আর এই যে বন্ধুরা দেখো, এখন বোনের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে এখানে এসে, পেটে ব্যথা করছিল। তারপরে যে খানিকক্ষণ বাদে সবে উঠে এলাম বোনের বাড়ির পাশে মাঠে। দেখো রজনী ক্ষেত, কত বড় ক্ষেত, কত সুন্দর লাগছে না বলো। মামার পাপা আর আমি ঘুরতে বেরিয়েছি দুজনে মিলে খেতে। চলো, এই যে মাঠের থেকে সবাই ঘুরে চলে এলাম। এত পরিমাণে বৃষ্টি এসে গেছে যে কি বলবো তোমাদেরকে। দেখো সুন্দর লাগছে। এই দেখো আমার সোনা জল জিরে খাচ্ছে, কিচ্ছু ভাত টাত কিছু খায় না, শুধু মিষ্টি খাচ্ছে আর জল জিরে খাচ্ছে। জনম জনমের সাথী আমার, জনম জনমের ভালোবাসা। স্ট্যাচু মুহূর্ত দেখো তোমরা, স্ট্যাচু। পায়েল তুই কোথায়? তোর জন্য একটা মেসেজ আছে বোন, তুই যদি এখন আমাদের কাছে থাকতি তাহলে ভীষণ ভালো লাগতো। I love you সোনা, তুই কোথায়? তাড়াতাড়ি চলে আয় আমাদের কাছে, তোকে ভীষণ মিস করছি। এই দেখো আমুল কুল নিয়ে এসছে, আমার ফেভারিট খাবার। সবাইকে একটা একটা করে দিয়ে দাও।
এটা কোরিয়া উঠবে না?
হ্যাঁ উঠবে তো। আমার সোনামণির কষ্ট হয়ে গেছে সারাদিন কাজ করে করে। এটা আমার ভাই, এটা তাই মশাই। দেখো টলটলে আপেল। এই যে আমার আমুল কুলটা নিয়ে নিয়েছি, এখন আমি খাওয়া শুরু করে দিয়েছি।
ঘরের মধ্যে বসে সাদা কোথা
বাড়ি
ঘরের মধ্যে বসে খাবি, নিচে বসে ঘরের মধ্যে বসে খাবি আর সাদা কোথা সিঁড়ির পর বসে খাই অন্ধকার না।
তুমি খাও একটু।
একটু পরে দাও।
এই যে টুপুর লস্যিটা খেয়ে রিভিউ দাও, কেমন লাগছে বলো। দারুণ।
জোরে করতে দারুণ।
এই যে বন্ধুরা, এখন রাত বাজে 11টা। সারাটা দিন বোনের কাছে থাকলাম, এখন চলে যাব বাড়ি।
আবার আসবো তাই না? হ্যাঁ যাবি বিক্রমনগর। হ্যাঁ আর সাবধানে থাকবি। তাহলে চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে আবার তোমাদের সঙ্গে।
এই দেখো আমার, এই দেখো।
দেখো এই যে বন্ধুরা, বোনের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। আর বেশি কথা বলবো না, অনেক রাত হয়ে গেছে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। গুড নাইট, বাই বাই, শুভরাত্রি।